সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা কাস্টমারকে, আমার এক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে গাছ নিচ্ছে, সে কাস্টমারকে সরাসরি লাইভ ভিডিও করে তাদেরকে দেখাইতেছি। সেই ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাইতেছি লাইভটা, যে আমরা কেমন করে তাদেরকে গাছ দেখাই। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। গাছটা ডালপালা আছে মেইনলি, এখান থেকে শাখা পোশাখা ডালপালা আছে। এটা হচ্ছে সূর্যের ডিম বা জাপানি মিয়াজাকি বলে এটাকে, জাপানি মিয়াজাকি এই আমটা গাছটা। এটাও কিন্তু অনেক সুন্দর আম, অনেক কালারিং আম, দেখেন, ঠিক আছে। ওই যে এটা দেখেন, ওই যে অনেক সুন্দর আম আছে, ও দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত থাই বানানা ম্যাঙ্গো, দেখেন এটা কিন্তু প্রচুর আম ধরে আছে। থাই বানানা গাছটা দেখেন, অনেক ঝোপালো গাছপালা। গাছের বয়স হচ্ছে 2 বছর। এটা দেখেন কত আম ধরে আছে। এটা কিন্তু এখান থেকেই, এখান থেকেই দেখেন থাই বানানা ম্যাঙ্গো। এটা হচ্ছে চিয়াংমাই আম, এটা হচ্ছে চিয়াংমাই আম, দেখেন এটা হচ্ছে চিয়াংমাই আম, দেখেন এটা হচ্ছে চিয়াংমাই আম গাছ, অনেক ডালপালা আছে, আমও প্রচুর। চিয়াংমাই আম।
তো গতবার তুলনায় খুব ভালো আপনি।
এবারে আমি জানাই ছিল না আমার কাছে।
আচ্ছা, এটা কিন্তু চিয়াংমাই আম, দেখেন অনেক সুন্দর আম, চিয়াংমাই আম, দেখেন এটা কিন্তু চিয়াংমাই আম, দেখেন কালারটা দেখেন, ওই যে আমটা দেখেন। এটাতে হচ্ছে 15-20টা আম আছে এই গাছটাতে, 15-20টা আম আছে টোটাল, 15-20টা আম আছে এই গাছটাতে, ঠিক আছে। 15 থেকে 20টা আম আছে, দেখেন কালারটা দেখেন, ওই যে আমটা দেখেন। এটাতে হচ্ছে 15-20টা আম আছে এই গাছটাতে, 15-20টা আম আছে টোটাল, 15-20টা আম আছে এই গাছটাতে, ঠিক আছে। 15 থেকে 20টা আম আছে, দেখেন।